যে সেনাবাহিনী, যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আহ্বানে সাড়া দিয়ে সারা বাংলাদেশের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করলো, দেশ স্বাধীন করলো, উনি রিভলভ করলেন। জিয়া পরিবারের নিরাপত্তার কথা ভাবলেন না, নিজের নিরাপত্তার কথা ভাবলেন না। স্বাধীনতা সংগ্রামের পরে ব্যারাকে ফিরে গেলেন দেশ শাসন করার জন্য। ঘটনাটা কি ঘটলো? লুটতন্ত্র, লুটপাটতন্ত্র তৈরি হলো, দুর্ভিক্ষ হইল, তারপরে বাসন্তীরা শাড়ির পরিবর্তে জাল পড়লো, ডাস্টবিনে মানুষ আর কুকুর একসাথে খাদ্য ভাগাভাগি করে খেলো, বৈষম্য তৈরি হলো। সেনাবাহিনীর মধ্যে রক্ষী বাহিনীর যে প্রভাব প্রতিপত্তি, লুটপাট, সেনা অফিসারদেরকে অবহেলা করা, অবজ্ঞা করা তাদের মধ্যে হলো। কর্নেল তাহেরের নেতৃত্বে বিদ্রোহ হলো। তিন তারিখে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গ্রেপ্তার হলেন। খালেদ সমর্থন পুষ্ট হয়ে মাঝখানে শেখ মুজিবের পরিবার হত্যা হলো। এগুলো সবই ইতিহাস। আমি শুধু রিলেট করার চেষ্টা করছি চব্বিশে বিপ্লবটা কেন হলো। সেই দিন সিপাহ জনতা, প্রত্যেকটি মানুষ সেদিন রাস্তায় নেমে এসেছিল বৈষম্য থেকে মুক্তি পাওয়ার জন্য এবং একটি সুষম অর্থনৈতিক বাংলাদেশ থেকে মুক্তি পাওয়ার জন্য। চব্বিশ সালের মাঝামাঝি দাঁড়িয়ে আমার ছাত্র বন্ধুরা দেখলো যে আবারও বৈষম্য হচ্ছে, একটি পরিবার দেশের সমস্ত সম্পদ লুট করছে, একটি পরিবারের তেতাল্লিশ জন লোক সংসদে নেতৃত্ব দিচ্ছে, একটি পরিবারের একজন মহিলার ইশারায় বাংলাদেশে কিছুই হয় না তার ইশারা ছাড়া। ক্ষুব্ধ হলো দেশের আঠারো কোটি মানুষ। আঠারো বছর ধরে লড়াই করলো তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়া স্বেচ্ছায় কারাবরণ ভোগ করলেন, আপোষ করলেন না, ছাত্র সমাজরা লড়াই করে এই দেশটাকে মুক্ত করলো। আজকে যখন দেশে যখন ঐক্যতা দরকার, চব্বিশের পক্ষভুক্তের মধ্যে যখন যখন ঐক্য দরকার, সেই সময় কিছু কিছু মানুষ বিভাজন তৈরি করে আবারও সেই যে ঐক্য, যে সংহতির বাংলাদেশ তৈরি হয়েছিল সাতই নভেম্বরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে, সেই অনৈক্য আবারও তারা পরিকল্পিতভাবে তৈরি করছে কি না, সেই বিষয়টি বিএনপির নেতৃবৃন্দকে অত্যন্ত দায়িত্বশীলতার সাথে ভাবতে হবে। আমি শুধু পরিষদে এতটুকু বলতে চাই, সামনে নির্বাচন, দয়া করে এমন কোনো স্লোগান দিয়েন না যে স্লোগানের মধ্য দিয়ে ছাত্রলীগের বাতাস আমরা খুঁজে পাই, এমন কোনো স্লোগান দিয়েন না যে স্লোগানের মধ্য দিয়ে যুবলীগের প্রতিধ্বনি আমরা শুনতে পাই, এমন কোনো স্লোগান দিয়েন না যে স্লোগানের মধ্য দিয়ে আওয়ামী লীগের লুটপাট তন্ত্রের বাতাস মানুষ পায়, বরং এমন স্লোগান দেন যেন আপনার পাশের বাড়ির মানুষটি আস্থা পায়, যে আস্থাটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিতে পেরেছিলেন এবং এখন পর্যন্ত বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি অবিচ্ছেদ্য অংশ। তাকে ধারণ করে তার একটি ছোট্ট গল্প বলে শেষ করবো। সেই গল্পটি হলো, আজকে সকালে পড়ছিলাম, আমাদের কুড়িগ্রামের মাইদুল হক মুকুল নামে একজন মন্ত্রী ছিলেন। সেই মাইদুল হক মুকুল বলছেন যে একদিন সকালবেলা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ফোন করে বললেন যে যেতে হবে সিলেটে একটা প্রোগ্রামে, এরকম সিলেটকে কোনো এক জায়গায় উনি হেলিকপ্টারে উঠলেন, হেলিকপ্টারে উঠে দেখলেন যে মাইদুল হক মুকুল সাহেবের ঘড়িতে বাজে সাড়ে নয়টা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘড়িতে বাজে সাড়ে সাতটা। উনি বললেন স্যার, উনি বললেন স্যার আপনার ঘড়িটা বোধহয় নষ্ট। উনি বললেন, জিয়াউর রহমান বলেছিলেন যে কুমিল্লা ক্যান্টনমেন্টে থাকার সময় আমার একটা ভালো ঘড়ি ছিল, সেই ঘড়িটা আমি হারিয়ে ফেলেছি, সেই ঘড়িটা হারিয়ে ফেলেছে। একজন রাষ্ট্রপতি চাইলে অনেকগুলো ঘড়ি তার বঙ্গভবনে পুরস্কার উনি পেয়েছিলেন, একটিও ইউজ করেননি। জিয়া বেঁচে আছেন তার সততার জন্য। বিএনপি আগামী নির্বাচনে তার সততাকে সেল করবে এবং সেই সততা এবং দেশপ্রেমকে পুঁজি করে এই নির্বাচনী বৈতরণী পার হবে, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।